Khobor News6-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার শারদ শুভেচ্ছা। বিজয়া দশমীর দিন কাঠামো পুজোর মধ্যে দিয়ে বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ঢাকে কাঠি পড়ল। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আজ শেষ দিন, অর্থাৎ বিজয়া দশমী। একদিকে যখন মা কৈলাসে পাড়ি দিচ্ছেন, তখন সকলের মনে যখন দুঃখ কষ্ট, অন্যদিকে ঠিক আবার আনন্দে মেতে উঠলেন হুগলি জেলার বাঁশবেড়িয়া ঐতিহ্য কার্তিক পুজোর বিভিন্ন পুজো কমিটির সকল সদস্য ও সদস্যরা। তবে শুধু বাঁশবেড়িয়া নয়, সাহাগঞ্জ, ঝাপপুকুর, কেওটা সহ বিস্তীর্ণ অঞ্চলে কার্তিক পুজো হয় বিগ বাজেটের। তবে শুধু কার্তিক হলেও এখানে বিভিন্ন রূপে দেবদেবীর আরাধনা করা হয়। বাঁশবেড়িয়া নবভারতী সংঘ কুণ্ডুগলি নটরাজ পুজো কমিটির নটরাজ পুজো এবছর 72তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এবছর তাদের মণ্ডপ ও প্রতিমা আলোকসজ্জা থাকছে বিশেষ চমক। তবে প্রতি বছর এই পুজো নতুন কিছু তুলে ধরেন দর্শনার্থীদের জন্য। ঢাক, উলুধ্বনি ও পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হলো কাঠামো পুজো। আজ থেকেই কার্তিক পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। কি বলছেন পুজো কমিটির সদস্য ও সদস্যরা, শুনবো।
তো প্রথা মেনে প্রত্যেক বছরের ন্যায় দুর্গাপুজোর দশমীর দিন, মায়ের যাওয়ার দিনে আমরা নটরাজ পুজোর কাঠামো পুজো দিয়ে আমাদের যে আগামী কার্তিক পুজোর যে পুজো হবে তার সূচনা আমরা করি। তো সেটাই এবছর জাস্ট হলো। তো এটা আমাদের 72তম বর্ষ। নবভারতী সংঘের কুণ্ডুগলি নটরাজের প্রত্যেক বছর নয়, এবছরও আমরা কিছু নতুন কিছু দর্শককে উপহার দেওয়ার প্ল্যানিং কিছু করছি। সেটা আগামী দিনে আমরা জানাবো কি কি করছি। বাট আজকে কাঠামো পুজো দিয়ে আমাদের পুজো স্টার্ট আমরা করলাম।
কি ভাবনা এবারে, কি হতে পারে এবারে?
ভাবনাটা এখনও চলছে, এখনও কংক্রিট ভাবনা কিছুদিনের মধ্যে আমরা পোস্টারিং বা ব্যানারিংয়ের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবো।
আজ বৃহস্পতিবার, মায়ের শুভ বিজয়ার শেষ দিন দশমী। আমাদের সবারই মন ভারাক্রান্ত ঠিক কথাই, তবুও তার মধ্যে আমাদের একটা আনন্দের সূচনা রয়েছে। আগামী দিন 30শে কার্তিক, কার্তিক পুজোর শুভ সূচনা আজকে বাবার কাঠামো পুজোর দিয়ে আমাদের সবার মন আনন্দে ভরিয়ে নটরাজ পুজোর সূচনা শুরু হলো। সবাই আগামী দিনে সবাই এই আনন্দে আবার মেতে উঠবে। হ্যাঁ, এই আমাদের মন ভারাক্রান্ত হলেও আগামী দিনের কার্তিক বাবার পুজোর, নটরাজ পুজোর আনন্দে সবার মন একটা
এই পুজোর জন্য কি আপনারা অপেক্ষা করে থাকেন সারা বছর?
হ্যাঁ, সারা বছর আমরা এই পুজোটার জন্যই অপেক্ষা করি। দিন গুনি মাস গুনি সবাই কবে আসবে আমাদের বাবার পুজো।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।